আমার বই প্রথম শ্রেণী পৃষ্ঠা 36 মুনিরাম মুন্সি কবিতাটিকে গানের সুরে আনন্দ পাঠ। মূল গান: জয় গুরু জয় গুরু জয় গুরু দেব, তুমি মাতা তুমি পিতা তুমি সর্বেশ্বর। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুইয়ের ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। এর পরের ভিডিওতে মুনিরাম মুন্সি সম্পর্কিত সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।